অবশেষে তৃণমূলের বিধায়ক মন্ত্রী তাপস রায় তৃণমূল কংগ্রেস থেকে পদত্যাগ করলেন। গুঞ্জন শোনা যাচ্ছে উত্তর কলকাতা লোকসভা কেন্দ্র থেকে এইবারে বিজেপির হয়ে প্রার্থী লড়তে পারেন তাপস রায়।
হ্যাঁ, আমি কিছুক্ষণ আগে অনারেবল স্পিকারের সামনে সই করে ওয়েস্ট বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলির যে মেম্বার তার থেকে আমি ইস্তফা দিলাম এবং এর পূর্বেই এক তারিখে আমি যে বিভিন্ন পদে ছিলাম সরকারি এবং দলীয়, সেখান থেকেও আমি ইস্তফা দিয়েছি। পয়লা মার্চ আজকে এমএলএ থেকে রিজাইন করলাম।
কেন? কারণটা কি? কারণটা কি? কারণে ইস্তফা দিলেন? কেন ইস্তফা দিলেন?
আমি দল থেকেও তো ইস্তফা দিয়েছি, আপনারা কি শুনছেন না? আমি বাংলায় বলছি তো।
না না, কেন ইস্তফা দিলেন তাপসদা, কেন দিলেন?
আমি ইস্তফা দিলাম যে ইদানিং কালে আমার মনে হচ্ছিল না যে আমার কোনো প্রয়োজন আছে এই দলে, প্লাস যে সিচুয়েশন অ্যারাইজড আউট অফ এই প্রতিদিন যে দুর্নীতি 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 এবং একটি শব্দ বিধানসভার ভেতরে বাইরে বা যেখানে গেছি সেখানে দুটো মিছিলের সামনে পড়েছিলাম গাড়ি নিয়ে, সেখানে সেই পরিস্থিতি আমাকে বড় নাড়া দিয়েছে। তারপরে সন্দেশখালির ঘটনা এই সমস্ত রয়েছে, এগুলো আমাকে দীর্ঘদিন ধরে নাড়া দিয়েছে। আর আমার বাড়িতে বারোই জানুয়ারি দলের লোকজন তারা একটি ইডিকে পাঠিয়ে দিয়েছিলেন এবং আজকে বাহান্ন দিন, সেটা এই বাহান্ন দিনের মধ্যে দল আমার পাশে দাঁড়ায়নি, কেউ আসেনি। যদিও আমি indebted to all the political parties for political fraternity, যে সমস্ত রাজনৈতিক দলের নেতা এবং মুখপাত্ররা ওই দিনের যখন ঘটনা চলছে, ইডি রেড চলছে, তারা সকলেই আমার হয়ে বলেছিলেন, কিন্তু আমার দলের তরফ থেকে আমি জানি না কোন অজানা রিজন যে কেউই, ইনক্লুডিং আমার পুরনো দলের সুপ্রিমো অনারেবল সিএম, আজ বাহান্ন দিন পর্যন্ত তিনি একটা ডেকে নেওয়া, আমাকে ফোন করা বা আমার মিসেস বা মেয়েকে কনসোল করা, ওরা তো ট্রমাটাইজড হয়েছিল। তো সুতরাং এই সব মিলিয়ে আমি মনে করলাম যে আমার আর যাই হোক, যে তৃণমূল কংগ্রেস আমার জন্যে নয়, এখানে আমার থাকা উচিত নয়। আর যেখানেই ডিগ করছে সেখানেই দুর্নীতি, যেখানেই ডিগ করছে সেখানেই দুর্নীতি। আর এখানে ভালো মানুষ অনেকেই রয়েছে, কিছু কৃত মানুষের কৃতকর্মের জন্য, অপরাধের জন্য সকলেই যেন একটা দুর্নীতিগ্রস্ত, এরকম একটা যেন বারবার আমার মনে হচ্ছিল। তো সুতরাং যাই হোক, আমি বেশ কিছুদিন ধরে আমি কোনো যোগাযোগও রাখছিলাম না কনস্টিটিউয়েন্সির সঙ্গে, দলীয় বা বিধানসভা সমস্ত কিছু সকলেই সেগুলো বোধহয় হয়তো আপনারা জানেন। এ হেন দিন থাকতো না যে আমি বিধানসভায় আসতাম না বা আমার বিধানসভা কেন্দ্রে আমি যাইনি। তো আজকে আমি ইস্তফা দিয়ে গেলাম।
আপনি কি অন্য কোনো দলে জয়েন করছেন? দলে যাবেন? কোন নতুন দলে কি আপনি?
এই সমস্ত কথার কোনো একটিও উত্তর আমি দেব না। আমি কি করব না করব সেটা আমার সিদ্ধান্ত। এখন আমি ফ্রি বার্ড, আমার সিদ্ধান্ত আমি কি করব না করব
আপনার থেকে শেখ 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 শাহজাহানরা শেখ শাহজাহানরা আপনার দলে আপনার থেকে বেশি ইম্পর্টেন্ট। শেখ শাহজাহানরা আপনার থেকে আপনার দলে বেশি ইম্পর্টেন্ট।
বলতে পারবো না।
নমস্কার, আমি শুভঙ্কর মান্না, amar bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। দর্শক, সব চিন্তা ভাবনার অবসান ঘটল এবং অবশেষে অভিমানী তৃণমূল বিধায়ক তাপস রায় শেষমেশ তৃণমূল কংগ্রেস থেকে পদত্যাগ করলেন, তৃণমূল পার্টিটা থেকে ঝেড়ে ফেললেন। একটা জিনিস পরিষ্কার হয়ে যায় এই রাজ্যে, যখনই ভোট আসে, সেটা লোকসভা ভোট হোক আর বিধানসভা ভোট হোক, শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের তৃণমূল কংগ্রেসের প্রতি শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। কারো কারো তৃণমূল কংগ্রেসে থাকতে কষ্ট হয়, কারো কারো মনে হয় যে অক্সিজেনের অভাব হচ্ছে, কারো কারো মনে হয় দুর্নীতি হচ্ছে তৃণমূলে। অথচ এই তৃণমূলের নেতা নেত্রীরা ভোট আসার আগে কিন্তু মনে হয় না যে তৃণমূল কংগ্রেসটা দুর্নীতিগ্রস্ত, তৃণমূল কংগ্রেসটা এই রাজ্যের জন্য সঠিক নয়। কিন্তু ভোট এলে তখন মনে হয় না আর তৃণমূল কংগ্রেসে থাকা যায় না। এটাকে রাজনৈতিক বিশেষজ্ঞরা পলিটিক্যাল অপরচুনিটি হিসেবেও দেখেন। তো যাই হোক, শেষমেশ অভিমানী তাপস রায় তৃণমূল কংগ্রেস থেকে পদত্যাগ করেছেন। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি তার পদত্যাগপত্র জমা দিয়ে এসেছেন। তিনি পহলা তৃণমূল কংগ্রেসের সমস্ত সরকারি পদ এবং পার্টির পদ থেকে ইস্তফা দিয়েছেন, নেত্রীকে জানিয়ে দিয়েছেন। এখন দেখার তিনি কবে বিজেপিতে জয়েন করবেন। অবশ্য কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুরের সাংসদ, তিনি তো বলেই দিয়েছেন যে তাপস রায়ের মতো লোকেরা হচ্ছে পলিটিক্যাল অপরচুনিস্ট, সুযোগ সন্ধানী রাজনৈতিক ব্যক্তিত্ব। এবং তিনি এটাও বলেছেন যে এবারে উত্তর কলকাতা থেকে বিজেপির হয়ে প্রার্থী হবেন এই তাপস রায়। যেহেতু সুদীপ বন্দ্যোপাধ্যায় এবারে উত্তর কলকাতার টিকিটে দাঁড়াচ্ছেন, তিনি অলরেডি সাংসদ হিসেবে আছেন, তাই টিকিট যেহেতু পাচ্ছেন না, আর সুদীপ বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে যেখানে একটা ইনফাইটিং বা ফাইট রয়েছে এই তাপস রায়ের, তাই উত্তর কলকাতায় এবারে বিজেপির হয়ে প্রার্থী হিসেবে দাঁড়াবেন এই তাপস রায়।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করেছেন যাতে এই তৃণমূলের নেতা নেত্রীরা যারা তৃণমূল ছেড়ে যাচ্ছে তারা যখন হেরে ভূত হয়ে যাবে তখন যেন পুনরায় তাদের তৃণমূলে না নেওয়া হয়। কিন্তু দর্শক, বাংলার রাজনীতি, ভোট আসবে, এই পাশের নেতা নেত্রীরা ওই পাশে যাবে, ওই পাশের নেতা নেত্রীরা এ পাশে আসবে, এটাই তো স্বাভাবিক নিয়ম, এটাই তো বাংলার সংস্কৃতি, এটাই তো বাংলার কালচার। যে টিকিট পাবে না এ পার্টিতে সে বি পার্টিতে যাবে, মানে যে বিজেপিতে টিকিট পাবে না সে তৃণমূলে যাবে, যে তৃণমূলের টিকিট পাবে না সে বিজেপিতে যাবে। এ বাংলায় শাসক বিরোধীদের আমরা দেখতে অভ্যস্ত। কিন্তু তাপস রায়ের ক্ষেত্রে কি হয়েছিল? তাপস রায় তিন তিনবারের এমএলএ, বিধায়ক, দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত বড়বাজারের বিধায়ক ছিলেন, তারপরে বরানগরের বিধায়ক হন, পরিষদীয় মন্ত্রীও ছিলেন, তৃণমূলের নেতা ছিলেন, একজন মানে বিশ্বস্ত সদস্য তৃণমূলের। কিন্তু কি হলো দর্শক, যে ভোট আসার প্রাককালেই শুরু হয়ে যায় যে তাপস রায়ের মতো মানুষদের, মিমি চক্রবর্তী, গোলাম রাব্বানি, মদন মিত্র, কুণাল ঘোষ, মনোরঞ্জন ব্যাপারী, এরকম আরও লিস্ট বললাম যেগুলো, তাপস রায়, মিমি চক্রবর্তী, গোলাম রাব্বানি, মদন মিত্র, কুণাল ঘোষ থেকে শুরু করে মনোরঞ্জন ব্যাপারী। তৃণমূলের এই নেতা নেত্রীরা কি হয়ে যায় ভোট আসার আগেই মনে হয় যে না, তৃণমূলে থাকা যাচ্ছে না। আর আমাদের রাজ্যে যে কোনো পার্টি থেকে যে কোনো অন্য পার্টিতে যখন যাওয়া যায় সেই পার্টির দরজাও কিন্তু খোলা থাকে। দর্শক, সব থেকে যেটা চমৎকার ব্যাপার, যখন কুণাল ঘোষ, ব্রাত্য বসুরা এই তাপস রায়কে মানাতে গিয়েছে, তাকে একটু যাতে বোঝানো যায়, ঠিক তখনই কুণাল ঘোষের বিরুদ্ধে সুব্রত বক্সী, যে তৃণমূলের রাজ্য সভাপতি এই রাজ্যের, তাকে শোকজ লেটার জারি করেছে কুণাল ঘোষের বিরুদ্ধে। এই তৃণমূলে হচ্ছেটা কি? কি চাইছে তৃণমূল? এ কি নবীন আর প্রবীণের দ্বন্দ্ব? এ কি মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠদের সরিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠদের পার্টিতে জায়গা দেওয়ার একটা প্রচেষ্টা? এই প্রশ্নগুলো কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন। তবে দর্শক, তিনি আজকে যখন অলরেডি পদত্যাগপত্র দেন তখন বলেছে যে আমার আর কোনো প্রয়োজন নেই, আমার কোনো প্রয়োজন আছে বলে এই দলে মনে হয় না, আর তৃণমূল কংগ্রেসটা হচ্ছে দুর্নীতিগ্রস্ত একটা সরকার পরিণত হয়েছে। সব থেকে বড় কথা, সন্দেশখালীর মতো যে ঘটনা ঘটেছে সেখানে তিনি আহত হয়েছেন, আর বাহান্ন দিন পর ইডি তার বাড়িতে যাওয়ার পরেও বাহান্ন দিন পর তার দলের তরফ থেকে তার হয়ে কিছু বলা হয়নি, বা দল তার পাশে থাকেনি, বা দলের সর্বোচ্চ নেতা নেত্রীরা মানে পিসি ভাইপো তারাও তাপস রায়ের পক্ষে থাকেনি বা তাদের হয়ে কথা বলেনি। তিনি এটাও বলেছেন যে শাহজাহানের হয়ে বলার মতো লোক আছে, যে শাহজাহানকে ইডি টার্গেট করছে, অথচ তাপস রায়ের হয়ে বলার মতো এই পার্টিতে কেউ নেই। অথচ এই রাজ্যে অন্যান্য রাজনৈতিক দলগুলো তাপস রায়ের পাশে ছিল।
যে দর্শক অলরেডি বুঝতেই পারছেন, ভোট এসছে সামনে, লোকসভা ভোটের ঘোষণা, তার মধ্যেই যেভাবে যেভাবে তৃণমূলে বিস্ফোরণ ঘটছে এবং মনে করা হচ্ছে একে একে করে তৃণমূলের কিছু গুরুত্বপূর্ণ নেতা নেত্রীরা বিজেপিতে ভোটের প্রাককালেই জয়েন করবে এবং বিজেপিও সেই আশায় হয়তো বসে আছে। বিশেষ করে তাপস রায়ের মতো নেতা যখন উত্তর কলকাতায় যদি বিজেপির প্রার্থী হয়, কলকাতাতে আগেও বলেছি যে বিজেপির সাংগঠনিক দুর্বলতা রয়েছে, বিজেপির নেতা নেত্রীর অভাব রয়েছে, তো তাপস রায়ের মতো যদি নেতা নেত্রী বিজেপিতে যোগদান করে বিজেপি অবশ্যই লাভদায়ক হবে। কিন্তু তার সাথে সাথে এটাও ভুললে হবে না যে বিজেপি ঠিক ভোটের আগে এই ভুলগুলোই করে। বাংলায় কিন্তু বাংলা মডেল চলে, ইউপি গুজরাট বিহারি মডেল চলে না। তো বাংলায় বাঙালি হয়ে রাজনীতিটা করতে হবে বিজেপিকে। কারণ যদি সেই দু হাজার একুশ সালের মতো একইভাবে ভুল করে যে একে একে তৃণমূল বিধায়ক মন্ত্রীদেরকে দলে টেনে নিয়ে বিজেপি এই রাজ্যে জয়লাভ করবে, সেটা বুমেরাং হয়ে যেতে পারে। কারণ দু হাজার একুশ সালে বিজেপি এই রাজ্যে হারার পিছনে মূল কারণ ছিল একশো আটচল্লিশ জনকে টিকিট দিয়েছিল তৃণমূল থেকে বা সিপিএম থেকে আসা নেতা নেত্রীদের। তাই বিজেপি এই ভুলটা যদি দুবার করে তাহলে কিন্তু তার ভুলের মাসুল এই বাংলার মানুষকেও ভুগতে হবে। কারণ বাংলায় যেভাবে একটা পরিবর্তনকামী মানুষ চাইছে, পরিবর্তনপ্রেমী মানুষরা চাইছে একটা পরিবর্তন হোক, এই রাজ্য থেকে দুর্নীতিগ্রস্ত সরকারের উৎখাত হোক, কিন্তু যদি দেখা যায় সেই উৎখাত রাজনৈতিক দল, দুর্নীতিগ্রস্ত দল থেকে একে একে সৈনিকরা এসে এই দলের সেনাপতি হচ্ছে বিজেপি দলের, তাহলে কিন্তু বিজেপির কপালে দুঃখই জুটবে। দর্শক, আপনাদের কি মতামত রয়েছে দয়া করে কমেন্ট করুন যে তাপস রায় উত্তর কলকাতার বিজেপির প্রার্থী হলে বিজেপি জেতার সম্ভাবনা কতটা রয়েছে। আর অবশ্যই আমার বাংলার পাশে থাকুন, amar bangla সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।